বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আমি মানসী আপনাদের সামনে চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। আপনাদের সকলের ভালো লাগবে, সাথে থাকুন, দেখতে থাকুন। দুদিনের diwali মিলনে প্রত্যেকের ঘরে ঘরে ঘুরে ঘুরে আমরা মজা করেছি, খেয়েছি। আমার বাড়িতে তো তাদেরকে বলতে হবে, আজ ফ্রাইডে, আমার বাড়িতে কিছু লোককে বলবো বলে ঠিক করেছি। বন্ধুরা, আজকে সকালবেলায় দেখুন,
বাবা কি কুয়াশা পড়েছে গো।
আর এই কুয়াশায় গাড়ি চালানোর সময় রাস্তাঘাটে যে দেখা যায় না। আজকের আমার গাড়িটায় তেল ভরতে হবে। এখানে তেলকে গ্যাস বলে, পেট্রোল পাম্পকে গ্যাস স্টেশন বলে। আর সেখানে তেল ভরতে যাচ্ছে আমার গাড়িটা নিয়ে। কেন কি সকালবেলায় ছোট মেয়েকে ছাড়তে হয়, সেই সময় আমার গাড়িটা নিয়ে গেলে আসার সময় তেল ভরে নিয়ে আসতে পারবে। আমি তো বিভিন্ন কাজ করি বাড়িতে, হঠাৎ করে তেলটা ভরাটা ওই করে, বেশিরভাগটা ওই করে, কখনো কখনো না থাকলে ওর কোনো কাজ থাকলে আমি করি। এই যে ছোট মেয়ে চলে গেল, 7টা 15-20-তে ও বেরিয়ে যায়, ওর বাবা দিয়ে আসে, দিয়ে এসে তারপরে ও আবার স্নান টান সেরে নিজে অফিস চলে যায়। পরে বড় মেয়ের ক্লাস অনুযায়ী আমি ওকে ছাড়তে যাই। চলুন, বেশ ঠান্ডা আছে, গ্যারাজটা এখন বন্ধ করে দিই, ভেতরে গিয়ে লাঞ্চের ব্যবস্থা করতে হবে, টিফিনের ব্যবস্থা করতে হবে। রোদ্দুর উঠেছে, আর রোদ্দুরটা পড়ে শিশিরের ওপর দিয়ে পুরো ধোঁয়া ধোঁয়া বেরোচ্ছে, মনে হচ্ছে যেন কেউ কোনো আগুন জ্বালিয়ে দিয়েছে। আর টিপ টিপ করে কুয়াশাগুলো বৃষ্টির মতো পড়ছে। আর আমার ঝিঙে গাছে অসংখ্য ফুল ফুটেছে, চকচক করছে দেখার মতো। এটা দেখে মনে হচ্ছে যে শীতকালের পূর্বাভাস, শীত একটু একটু পড়েছে। দিনের বেলায় কিন্তু স্বাভাবিক গরমের মতোই, সন্ধেবেলায় এবং রাত্রিবেলায় সকালবেলায় একটু ঠান্ডা ঠান্ডা ভাব, শিশিরগুলো জমে বৃষ্টির মতো পড়ছে। আমি হাত দেওয়ার চেষ্টা করলাম কিন্তু পেলাম না। হঠাৎ করে টেক্সাসে দুদিন বেশ ঠান্ডা পড়েছিল, বাড়ির মধ্যে হিট চালাতে হলো, এইরকম ঠান্ডা পড়েছিল। কিন্তু আবার শনিবার থেকে নর্মাল টেম্পারেচার হয়ে যাবে। টেক্সাসের এই একটা বড় কাণ্ড, মানে এখানে কখন ঠান্ডা, কখন গরম, কখন বৃষ্টি, কখন বৃষ্টি নেই, কিছুই বোঝা যায় না। আর আমার মা কি করছে, ভালো হাওয়া বাইরে, হাওয়ার মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, আর উনি গিয়েছেন থানকুনি পাতা তুলতে। কি আর বলবো, বারণ করলেও শোনে না। একটু তুলসী পাতা তুলছে, একটু থানকুনি পাতা তুলছে। সকালবেলায় এই ঠান্ডাটা খেলে আবার কাশি শুরু হয়ে যাবে। আমি মাঝে মাঝে সকালবেলায় তুলে দিই, বাইরে যেতে দিই না, আজকের মনে নেই, ভেতরে কাজ করছি, সুজয় চলে যাবে, ওর লাঞ্চ প্যাক করছি।
এই তুমি নিচু হয়ে এরম করছো কেন গো? হ্যাঁ, তুমি জ্ঞান পাপি, লোকের জ্ঞান দাও যে নিচু হতে নেই, সামনে ঝুঁকতে নেই, আর নিজে নিচু হয়ে ওখানে থানকুনি পাতা
তুলছো। সবাই স্কুল কলেজ অফিস চলে গেছে, আমরাও একটু এক্সারসাইজ করে ব্রেকফাস্ট করে কাজে লেগে পড়লাম। সন্ধেবেলায় বললাম বেশ কয়েকজন আসবে, তার তোড়জোড় করছি। আজকের ভাবছি একটু মোমো বানাবো আর নিওকি। এই নিওকি রেডি হয়ে গেছে। নিওকি তো খুব ইজি ব্যাপার, আলু বয়েলড করে নিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে মেখে আর এই রকম করে বানিয়ে নিতে হবে।
গলার হাল খারাপ তো কি খাবি?
ও, তুমি ওটা বানাচ্ছ,
এ গলার হাল ওতে খারাপ হয় কে বলেছে?
তুমি ওটা বানাচ্ছ। আমি একবার দেখেছিলাম, এটা আলু দিয়ে করে। মা কি খাবো? মামা কি খাবো?
দিদুন এখন এখানে আছে, সমস্ত রান্না হয়ে যায়, ওখানে তরকারি ভাত সব কিছু রাখা আছে, যদি খেতে পারো খাও, আর অন্য কিছু যদি মনে করবে খাবে তো খাও। কিন্তু একটু পরে নিওকি বেনে যাবে, তৈরি হয়ে যাবে মোমো, যদি তখন খেতে চাও খাবে। কিন্তু এখন এগুলো বানাচ্ছি, একটু টাইম লাগবে। কি সুন্দর দেখতে হয়েছে বলুন নিওকিগুলো। হালকা জল বয়েল করে ওতে ছেড়ে দিতে হবে। প্রথমে দেওয়ার সময় একটু ডুবে থাকবে, 1 মিনিট পরে ওগুলো ভেসে উঠবে, তখন জানবেন যে নিওকি রেডি। এগুলো তুলে জল থেকে তুলে এইভাবে রেখে দিতে হবে। বাটারের ওপরে একটু জিরে দেব, তারপরে পেঁয়াজ পাতা, আমার গাছের পেঁয়াজ পাতাগুলো ধুয়ে কেটে রাখা আছে সেগুলো দিয়ে দেবো, একটু সয়া সস দেব, একটু টমেটো সস দেব, দিলেই নিওকিগুলো ফ্রাই হয়ে যাবে আর খুব সুন্দর খেতে লাগবে। ওপর থেকে মনে করলে আপনি ব্ল্যাক পেপারও দিয়ে দিতে পারেন। কালকের সন্ধেবেলায় পালক পনিরের পালক পেস্ট করে রেখেছিলাম, পনিরটাকেও ভেজে রেখেছিলাম, তাই আজকে চটজলদি পালক পনিরও হয়ে গেল। এটা করেছি তুয়োর ডাল, আমার গাছের ধনে পাতা দিয়ে ছোঁক মেরেছি, তুয়োর ডালে একটু সাম্বার মশলা দিয়েছি, তো সাম্বার ডালের মতো খেতে লাগবে। বেগুন ভাজা করেছি, কর্নফ্লাওয়ার আর বিভিন্ন মশলা দিয়ে বেগুন ভাজা করেছি। আমার গাছের সর্ষে ভেন্ডি করেছি, করেছি টমেটো চাটনি কিশমিশ দিয়ে। ফুড প্রসেসরে ক্যাবেজ আর ক্যারটটাকে ক্র্যাশ করে রেখেছিলাম। ততক্ষণে ছোট মেয়ে স্কুল থেকে ফিরে চলে এসেছে। ছোট মেয়ে ছোট ছোট করে এই যে বেলে দিচ্ছে, দিদুন করছে, মানে আমার মা মোমো রেডি করছে। বাঁধাকপি, গাজর, মটরশুঁটি, সয়া সস, টমেটো সস এগুলো দিয়ে মোমোর পুরটা বানিয়ে দিয়েছি, আর ওরা বসে বসে বানিয়ে ফেলেছে। আমার স্লো কুকারে ওটা হয়ে গেছে। একটু পায়েসও করলাম, এটা একটা নতুন ধরনের পায়েস, গমের আটার তৈরি, এখানে পাওয়া যায়, ওই ঠিক ওয়াটারমেলন সিডের মতো দেখতে। এক প্যাকেট নিয়ে এসেছিলাম, জানি না কীরকম হবে। একটু কিশমিশ দিয়ে সেটাকে পায়েসের মতো করছি, পরোটাও করছি।
ভেজ পোলাও থাকছে। পরোটা বেলা হয়ে গেছে, পরোটা সেঁকতে শুরু করে দিয়েছি। খুব বেশি করব না, 15টার মতো পরোটা করব, এরকম আটা মেখেছি। অনেক দিন হলো ময়দার পরোটা করি না, বাড়িতে আটার পরোটাই করি। ময়দার পরোটা করলে একটু মচমচে খেতে বেশ ভালো লাগে, কিন্তু কিছু করার নেই, আটার পরোটাই খাওয়া ভালো, ময়দা তেমন ভালো না, সেই জন্য ময়দার পরোটা আর করি না। সবগুলো পরোটা রেডি হয়ে গেছে, আর কি নরম তুলতুলে হয়েছে দেখুন। এইগুলো সব রেডি করেছি, তবে আমার বাড়িতে আসার পরে আমি এত ব্যস্ত হয়ে গেছিলাম, কাউকে আর ভিডিও করতে বলতে পারিনি। আমরা খাই দাই করলাম, এত গল্প করলাম, না একটা ফটো তুললাম, না একটা ভিডিও করলাম, আপনাদের দেখাতে পারছি না। এই ভিডিওটা দুদিন নিয়েই আমি করেছি। আমার বাড়িতে ওদিন সন্ধেবেলায় খাওয়া দাওয়া করেছে, আর স্যাটারডে সন্ধেবেলায় আমরা চলেছি আবার আরেক বন্ধুর বাড়িতে। ইনভিটেশন ছিল ওই দীপাবলি মিলন নিয়ে। দেখুন রাতের বেটাউন কেমন দেখতে, পুরো লাইট দেখলে বোঝা যায় যে পুরো বেটাউন ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এই ব্রিজটা ক্রস করলাম, এই ব্রিজটা আগে অনেক ভিডিওতে আমি দেখিয়েছি। চলে এসেছি কিমা, এই যে কিমাতে কিমা লেখা, এটা গেট। কিমা খুব বড় একটা জায়গা, এখানে বোর্ড ওয়াক আছে, এখানে বাচ্চাদের ওয়াটার পার্ক আছে, এখানে সমুদ্র আছে পাশে। আমরা চলে এসেছি সেইখানের এক সোসাইটিতে, আমার এক বন্ধুর বাড়িতে। আজকের ওর বাড়িতে ডিনারটা সারবো। diwali মিলন উপলক্ষে এসে গেছি আমার বন্ধুর বাড়িতে।
Left onto Sellers Island Drive, then your destination will be on the left.
এই যে ক্রিসমাস আসছে সামনে, এরা এখন থেকে লাইট দিয়ে সব সাজাতে শুরু করে দেয় এখানকার বাড়িগুলো। আমরা নেমে পড়েছি, আমার মাও আছেন আমার সঙ্গে, আমার বড় মেয়ে আসতে পারেনি, কেন কি আমার বড় মেয়ের পড়া ছিল, তাই।
দাঁড়াও দাঁড়াও, আসো মা আসো।
একটা রিল বানালাম আমরা বন্ধুরা মিলে, আর সেই রিলটা আপনাদের সঙ্গে শেয়ার করতে খুব ইচ্ছা করলো, তাই করলাম। খুব মস্তি করলাম, ফান টাইপ মস্তি হলো, খাওয়া দাওয়া হলো, সব কিছু করার পরে আমরা বেশ খানিকক্ষণ গল্পগাল করে রাতে বাড়ি ফিরলাম। কেন কি পরের দিন সানডে ছিল, তাই কোনো চিন্তা ছিল না যে অফিস, স্কুল, কলেজ এগুলোর। সবাই মিলে খুব ভালো মজা করলাম।
জন্য চালু করে দেয়।
ওই হ্যালোউইনে কি সব।
বন্ধুরা, বাড়ির দিকে ফিরলাম, দেখতেই পাচ্ছেন ক্রিসমাস এসে গেছে, তাই ক্রিসমাসের লাইট দিয়ে প্রায় বাড়ি সাজতে শুরু করেছে। আমরা চলে এসেছি গ্যাস স্টেশনে, যাওয়ার পথে একটু গ্যাস ভরে নেওয়ার জন্য। গতকাল আমার গাড়িতে গ্যাস ভরা হয়েছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে ওর গাড়িতেও গ্যাস নেই, তাই ভরা হচ্ছে। এখান থেকে আমরা বাড়ির দিকে রওনা হব। বাইরে প্রচণ্ড হাওয়া, গ্যারাজটা খুলে দেওয়া হয়েছে, ভেতর দিয়ে যাওয়া হচ্ছে, কেননা ওইখানে জুতোগুলো খোলা যায় ভালো। আপনাদের আমার বাড়ির সামনেটা দেখাচ্ছি, এখনো অনেক রাত হয়েছে, কি সুন্দর লাগছে না রাতের আকাশ, কোনো আওয়াজ নেই জানেন। আর আমি এই লাইটগুলো দিয়েছি, এগুলো সব অ্যামাজন থেকে কিনেছি, কি সুন্দর লাগছে। আমার গাছে একটা জবা ফুল ফুটেছে, সেটাও দেখা যাচ্ছে। কালকে কিন্তু মুচড়ে যাবে এই জবা গাছের জবা ফুলটা। সারাদিন ভালোই ধকল গেল, এইবারে সবাই আমরা ক্লান্ত, ভেতরে গিয়ে ফ্রেশ হয়ে শুয়ে পড়ব। গ্যারাজটাকেও বন্ধ করতে হবে। এখন আমি গ্যারাজটা বন্ধ করব, গ্যারাজটা অটোমেটিক ওই যে বন্ধ হচ্ছে। বন্ধুরা, এইখানেই ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। আমি কিছু ফটো আপনাদের সঙ্গে শেয়ার করছি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাথে থাকবেন আশা রাখি। আর সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।